আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে রোজার দশটি মাসআলারই আলোচনা করব। এই মাসআলাগুলি জানা অত্যন্ত জরুরি, জীবনে চলার পথে অনেক অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রশ্ন ও উত্তর আকারে মাসআলাগুলো তুলে ধরব। প্রথম প্রশ্ন, চোখে ড্রপ দিলে কি রোজা ভেঙে যাবে? এই প্রশ্নটি আরেকটু আলাদাভাবে করা যেতে পারে যে চোখে ওষুধ বা সুরমা ব্যবহার করা যাবে কি? এর উত্তর হলো, চোখে ওষুধ ব্যবহার করলে বা সুরমা ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না, তবে কানে ড্রপ ব্যবহার করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। আর বর্তমানে আধুনিক যুগের ওলামায়ে কেরাম বলছেন যে কানের সম্পর্ক মস্তিষ্ক এবং খাদ্য নালীর সঙ্গে নয়, ফলে রোজা ভঙ্গ হবে না। তো কানের বিষয়ে দুটো মতামত পাওয়া যায়। দুই নম্বর প্রশ্ন, সুগন্ধি ব্যবহার করলে বা অন্য কিছুর ঘ্রাণ নিলে কি রোজা ভেঙে যাবে? এর উত্তর হলো রোজা ভাঙবে না। তিন নম্বর প্রশ্ন, সফর অবস্থায় রোজার হুকুম কি? উত্তর, সফর অবস্থায় রোজার ছাড়ার অনুমতি রয়েছে, তবে পরবর্তীতে রোজাগুলি আদায় করে নিতে হবে। তবে যদি সফর খুব আরামদায়ক হয়, কোনো কষ্ট না হয়, সেক্ষেত্রে রোজা রাখা উচিত। চার নম্বর প্রশ্ন, ইনহেলার ব্যবহার করলে কি রোজা ভেঙে যাবে? এর উত্তর হলো রোজা ভাঙবে না বা নষ্ট হবে না। পাঁচ নম্বর, রোজা অবস্থায় ব্লাড টেস্ট করা যাবে কি? এর উত্তর হলো হ্যাঁ, করা যাবে, এতে রোজার কোনো ক্ষতি হবে না। এইরকমই আরেকটি প্রশ্ন হলো, রোজা অবস্থায় ইঞ্জেকশন নেওয়া যাবে কি? এর উত্তর হলো প্রয়োজনে ইঞ্জেকশন নিতে পারেন, কোনো সমস্যা নেই, এতে রোজা ভঙ্গ হবে না। ছয় নম্বর প্রশ্ন, গান শুনলে কি রোজা ভেঙে যাবে? এর উত্তর হলো গান শুনলে রোজা মাকরু হবে, তবে যদি মিউজিক ছাড়া গান হয়, যেমন বিভিন্ন ইসলামী সঙ্গীত বা অন্যান্য শিক্ষামূলক গান, তাহলে রোজা মাকরু হবে না, রোজা সহি হয়ে যাবে। সাত নম্বর প্রশ্ন, টুথপেস্ট ব্যবহার করলে কি রোজার ক্ষতি হবে? এর উত্তর হলো রোজা অবস্থায় টুথপেস্ট বা অন্যান্য কোনো মাজন ব্যবহার করা উচিত নয়, এতে রোজা মাকরু হয়। আর যদি কণ্ঠনালীর নিচে চলে যায় তাহলে রোজা ভঙ্গ হয়ে যায়। মেসওয়াক ব্যবহার করার অভ্যাস করুন, মেসওয়াক ব্যবহার করলে দাঁত ভালো থাকে, পাশাপাশি নেকিও পাওয়া যায়। আট নম্বর প্রশ্ন, ডায়াবেটিসের সুগার মাপার জন্য সূচ ঢুকিয়ে যে এক ফোঁটা রক্ত নেওয়া হয়, এতে কি রোজা থাকবে? এর উত্তর হলো প্রয়োজনে সুগার পরীক্ষা করা যেতে পারে, এতে রোজা ভঙ্গ হবে না বা নষ্ট হবে না, এমনকি রোজার কোনো ক্ষতিও হবে না। নয় নম্বর প্রশ্ন, অসুস্থতার কারণে ডাক্তার রোজা রাখতে বারণ করেছেন, এক্ষেত্রে করণীয় কি? এর উত্তর হলো যদি রোজা রাখার কারণে ক্ষতি হয় তাহলে রোজা ছাড়তে পারে, তবে পরবর্তীতে সে রোজাগুলির কাজা আদায় করতে হবে। রোজা রাখার কারণে যদি তেমন কোনো ক্ষতি না হয় সেক্ষেত্রে রোজা রাখতে হবে, রোজা ছাড়া যাবে না। দশ নম্বর প্রশ্ন, বাচ্চার খাবার চেখে দেখা বা রান্নার সময় খাবার চেখে দেখার ফলে কি রোজার ক্ষতি হয়? না, রোজার ক্ষতি হয় না, তবে সঙ্গে সঙ্গে মুখ ধুয়ে ফেলতে হবে যাতে করে গলার নিচে না চলে যায়। যদি গলার নিচে চলে যায় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। স্বাদ চেখে দেখা যদি খুব প্রয়োজন হয় তাহলে সাবধানতার সঙ্গে দেখতে পারে, এতে রোজার কোনো ক্ষতি হবে না। সঙ্গে সঙ্গে মুখ ধুয়ে নিতে হবে যাতে করে গলার নিচে না চলে যায়। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই গুরুত্বপূর্ণ মাসআলাগুলি আশা করি আপনাদের ভালো লেগেছে। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আর চাইলে আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন এবং টেলিগ্রামে যুক্ত হতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।